মানে আমার ফ্রেন্ড। তো আমার স্নান বানানো হয়ে গেছে। স্কুল রেখে আসলাম ওদেরকে, রেখে এসে এখন ঘরের কাজে লেগে পড়ে গেছি। মা মিঠাই দেবো আর
दे दो एक।
কোন সা লাড্ডু?
आधा देना।
তো কোন সা দো লাড্ডু? লাড্ডু লাড্ডু না সন্দেশ?
समझे?
এ হ্যাঁ সন্দেশ।
दे दो।
Good morning everyone, welcome back to my channel vlog with Mou চ্যানেলে তোমাদেরকে সবাইকে জানাই অনেক অনেক স্বাগতম, অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি। দেখো আমার মেয়েদেরকে এখন আমি কাউকে বাসে তুলে দিয়ে আসলাম, কাউকে স্কুলে রেখে আসলাম, এসে দেখো সঙ্গে সঙ্গে ঘরের কাজে লেগে পড়ে গেছি, কারণ আজকে সোমবার, আজকে মন্দিরে যেতে হবে। তো তাড়াতাড়ি করে ঘরগুলো পোছা লাগিয়ে মন্দিরে যাব, সেই জন্য দেখো আমি এখন একদম ধুমধাম করে ঘরের কাজে লেগে গেছি। আর আমার বর না বসে বসে মোবাইল দেখছে, জানো তো, মোবাইল টিভি এগুলো নিয়ে ব্যস্ত থাকে। তো আমার কাজ তো আমাকে করতে হবে, তাই না? তো মেয়ে দুটাকে আমি স্কুলে রেখে আসলাম। তো চলো বন্ধুরা, বড়োদেরকে প্রণাম আর ছোটোদেরকে অনেক অনেক ভালোবাসা জানিয়ে আজকের ভিডিওটা আমি এখন থেকে স্টার্ট করছি, সোমবার যেহেতু ওই জন্য বলছি। চলো এখন বাজে ঘড়ির কাঁটায় ওই 9টা 9:15টার মতন, তাড়াতাড়ি করে আমাকে কাজগুলো কমপ্লিট করে যেতে হবে মন্দিরে। আবার আজকে বিকালের দিকে একটু মার্কেটে যাওয়ার কথা আছে। তো মার্কেট কালকে পরশু দিন যেহেতু ওই শিবরাত্রি, তার জন্য আমি যে শাড়িটা নিয়েছি শাড়িটা পরবো, কিন্তু সায়া নেই, তার জন্য সায়া নিতে যেতে হবে। তো ঘরটা মোছা কমপ্লিট হয়ে গেল। এখন আমি চলে আসলাম ব্যালকনিটা সাইডে। ব্যালকনিটাতে দেখতে পাচ্ছ প্রচণ্ড পরিমাণে রোদ, আর এখানে কম্বলটা দিয়েছি রোদ্রে। ওই সকালবেলা করে একটুখানি রোদ পায়, ওই সকালবেলাটাই আর কি কম্বলগুলো শুকিয়ে নেই। ওই যখনই 11টা 12টা বাজে তখনই আর রোদ পায় না। আর ব্যালকনি তো জানোই ছোটো জায়গা, তো বাইরে তো খোলামেলার মতন হয় না না। এখনই দুধ নিয়ে চলে আসলাম, জানুয়ারি নেই, ফেব্রুয়ারি মাস। তো এখানে দুধ নিয়ে চলে আসলাম, এখন এখানে বসে আছি। আমি একটু পরে মন্দির যাব। তো ও গেছে মাথার চুল কাটতে নাপিতের কাছে, কালকেও গেছিলো, ঘুরে এসছে, আজকে আবার চলে গেছে। আর আমার মেয়েদেরকে স্কুলে রেখে চলে এসেছি। আর আজকে থেকে আমার মেয়েদের পরীক্ষা শুরু। তো চলো আমি ততক্ষণে কাজ বাজগুলো করে নিই, পুজো আছে, অনেক কিছু আছে, সেগুলো কাজ করতে করতে অনেকটা টাইম লেগে যাবে। আজকে সোমবার মন্দির যাবো, আবার মন্দিরে যাবো পূজা দিতে। ফেব্রুয়ারি আজকে কত তারিখ? আজকে হলো 24।
দুধের হিসাব এগুলো লিখে রাখতে হয়, নাহলে মনে থাকে না। পয়সা একবারে মাস কাবারই হয়ে যায়, তখন পয়সা দিয়ে দিই। তো চলো এখন 10টা বাজে, কাপড়গুলো শুকাতে দেবো। স্নান করে অমনি চলে গেছিলাম, দুধবেলা ফোন করেছিল। তো এখন কাপড়গুলো রোদ্রে দিব। চলো।
স্নান করে সঙ্গে সঙ্গে চলে গেছি দুধ নিতে। দুধবালা এসে গেছে, মানে ঘোষ। দুধবালা ফোন করেছে, সঙ্গে সঙ্গে স্নান করে চলে গেছি। এসে ঘরে পুজো টুজো করলাম। এখন কাপড়গুলো রোদ্রে দিব। তো কাপড়গুলো ধুয়ে ওখানে বাথরুমে জল ঝরতে দিয়ে দিয়েছি, কারণ ফ্ল্যাটে থাকতে গেলে অনেক কিছু তোমাকে রুলস মেনে চলতে হয়।
কালকে তো ম্যাচটা দেখার পর এত ভালো লাগলো, বিরাট কোহলি 100 রান পুরো সেঞ্চুরি করে দিয়েছে। Virat Kohli hero number 1।
এই ছোট্ট একটু ব্যালকনিতে অ্যাডজাস্ট করে চলতে হয়। এর মধ্যে কাপড়, এর মধ্যে ব্ল্যাঙ্কেট, এর মধ্যে আবার জল যদি আবার নিচে পড়ে উপরে কাপড় থেকে কারো কাপড়ে, তাহলে তো হয়ে গেল এসে কমপ্লেন। মানে কত কিছু যে প্রবলেমে পড়তে হয় ফ্ল্যাটে যদি না থাকতাম তাহলে বুঝতাম না। ফ্ল্যাটে থেকে বুঝে গেছি ফ্ল্যাটে থাকা মানে পদে পদে কতটা প্রবলেম আর কি। তো এখানে অনেক কিছু মানে আমি আসার পরে অনেক কিছু আর কি শিখলাম। যেখানে খোলামেলা থেকে বড় হয়েছি সেখানকার পরিবেশ পুরো আলাদা, আর এখানে পুরো বান্দা ঘরে থেকে মানে পরিবেশ পুরো আলাদা। তো সব কিছু দেখো, আমরা ঘরে ঢুকলে পরে ঘরের দরজা বন্ধ, তাই তো? আর গ্রামে কীরকম, গ্রামের পরিবেশটাই আলাদা, নিজের উঠানটা অনেক বড়, মানে অনেক কিছুই আর কি নিজেদের উঠানে যা মন তাই করো। আর এখানে তো সেরকম কিছু পাবে না, কারণ জায়গা ছোট বলে, ওই জন্য বলছি। তো চলো এখন আমি মাথাটা চিরুনি করে নিচ্ছি। চিরুনি করে নিয়ে তারপরে অনেক কিছু একটু কাজ বাজ আছে, এরপরে যাব আমরা মন্দিরে। তো চলো।
মন্দিরে যাবো বলে রেডি হয়ে গেছি, আর যে যাবে আমার সঙ্গে সে এখনও রেডি হয়নি, ও স্নান করছে তারপরে যাবে, মানে আমার ফ্রেন্ড। তো আমার স্নান টান হয়ে গেছে, পুরো শ্যাম্পু ট্যাম্পু করে নিয়েছি মাথায়। তো চলো এখন মন্দির যাবো, একটু পরে টাইম লাগবে। চলো। মন্দির যাওয়ার জন্য রেডি হয়ে গেছি, এখনও ও রেডি হয় না। আরে দেখো খাচ্ছে, আজকে যাচ্ছে ডিউটি, এতদিন ছিল রেস্ট, আজকে যাচ্ছে ওর ডিউটি। দেখো আরে ও যাবে ডিউটি, আমরা যাবো মন্দির। এই যে বেরিয়ে গেছি, চলো।
আগে নিলে বসে গল্প কুন্দর কুন্দর করে যাবে হয়।
কিসে কে?
কুন্দর কুন্দর করে গল্প করতে করতে যাওয়া হবে অনিলে বসে।
হ্যাঁ তুই ভালো হয়।
আরে কুই না 8টা আছে কোনো মুখ জোড়া হয়েছি।
ও ও
आ गया ना महाराष्ट्र वाला, उसका भाई मैंने बोला चलो जाएंगे, कल मैच चल रहा था ना इंडिया पाकिस्तान का, बिस्तर से हिलाएंगे हो। मैं बोले मैं नहीं जाऊंगा, तो कल कैंपिंग से ले आना।
मैं भी तो देखा था मैच पूरा, लास्ट में तो विराट कोहली एकदम फुल सेंचुरी करके जीता दिया।
मैंने भी देखा पूरा। हाँ, जीता दिया अकेले ने और खुद का भी नाम बड़ा कर लिया।
वो बहुत ओवर बहुत बाकी था, 42 ओवर में हो गया 50।
और उसने खुद मतलब कितना 100 रन काढ़ा है पूरा, खुद का भी बना लिया।
हाँ वही तो फुल सेंचुरी। विराट तो विराट ही है, नाम भी विराट है, काम भी विराट है।
हाँ, विराट कोहली।
पाकिस्तान को हरा दिया।
पाकिस्तान का इसीलिए कल वो दिन भर उठा नहीं पहले ही।
তো তোমরা তো দেখতেই পারলে, গল্প করতে করতে চলে আসলাম সোজা মন্দিরে। চলো আমি এখানে পূজাটা করে নেই, তারপরে তোমাদের সঙ্গে ফিরে আসছি। ওখানে ভোলে বাবার পূজা দিয়ে তারপরে চলে আসলাম। এখানে হনুমান আছে, রাধাকৃষ্ণ আছে, তারপরে রাম সীতা আছে এই মন্দিরটাতে। আর এই মন্দিরেই হবে শিবরাত্রি পূজা। তো এখানে আমরা আবার আসবো কাল বাদে পরশু এখানে পূজা দিতে। তো শিবরাত্রি পূজা যেহেতু হবে তার জন্য বলছি। তো এখানে অনেক ভিড় হয়, অনেক অনেক, মানে যেখানে বলার না। আমাদের ক্যাম্পের ভিতরে যতগুলা লেডিস আছে, লেডিস বলো যারা, যাদের আর কি পূজা দেওয়ার ইচ্ছা আছে, ওরা সবাই এখানে আসে। তো তোমরা শিবরাত্রির ব্লগ দেখার জন্য রেডি তো? তো প্রচণ্ড পরিমাণে ভিড় হবে, আমরাও আসবো। তো আমি পরপর video নিয়ে আসবো। তো চলো আমাদের পূজা দেওয়া কমপ্লিট, এখন আমরা যাচ্ছি। তো এটা হলো গাড়ির এমটি, আমাদের এখানে ক্যাম্পের ভিতরে এমটিটা। তো দেখো আমরা এখন এমটিটা পেরিয়ে তারপরে যাব। আর প্রচণ্ড পরিমাণে রোদ উঠেছে। আর এখন বেলা বাজে কয়টা জানো তো? 11টা 11:30 বাজে। তো আমাদের রুম থেকে একটু দূরে আসতে হয়, পায়ে হেঁটে ওই 6-7 মিনিট লাগে। এটা ক্যাম্পের ভিতরেই আর কি সব কিছু। ক্যাম্পটা অনেক বড়, এখানে গ্রুপ সেন্টার তো ওই জন্য অনেক বড় একটা। তো চলো পূজা কমপ্লিট হয়ে গেল, এখন আমরা যাচ্ছি। আর তোমরা জানো তো আমাদের যে আমরা যেগুলো বিল্ডিংয়ে থাকি সে কমপ্লেক্সগুলোতে, সেগুলোতে কালার করা হচ্ছে। তোমরা দেখতে পাচ্ছ এই যে ইয়েলো ইয়েলো কালারগুলো এত সুন্দর লাগছে, কি বলবো। ক্যামেরাটা হয়তো আমি দূর থেকে ধরেছি বলে এরকম লাগছে, কিন্তু কাছের থেকে দেখতে ভীষণ ভালো লাগছে। কারণ কালার করা হচ্ছে, ওই জন্য তিনজন করে কালার করছে, পুরো একদম ঝুলে ঝুলে কালার করছে, মানে রশি বেঁধে। এত বড় বিল্ডিং, 10তলা বিল্ডিং তো। আর আমি এখানে এসে ফার্স্ট টাইম এরকম দেখছি, এরকম করে এখানে কালার করে। আর দেখতে যা হয়েছে না, দেখতে খুব সুন্দর হয়েছে, দারুণ হয়েছে। তোমরা কাছ থেকে হয়তো আমি অন্য দিন একদিন দেখাবো। তো দেখো ওই জন্য তোমাদের একটু শেয়ার করলাম। রাস্তাটা দিয়ে আসছি বলে দেখো কত সুন্দর লাগছে এখন কাছের থেকে দেখছো তো।
ভীষণ সুন্দর লাগছে। শিবরাত্রিতে তোমরা কে কি পরবে না পরবে, ভোলে বাবার কাছে কে কি কার মানতি করবে না করবে সেটা কমেন্ট করে জানাবে। কিন্তু যেহেতু জানানো যায় না, তবুও আমি একটুখানি ইয়ার্কি করলাম তোমাদের সঙ্গে। তো শিবরাত্রির ব্রত কে কে রাখবে তোমরা কমেন্ট করবে সবাই একটুখানি। তো আমরা তো এখানে শিবরাত্রি পূজা তো করব, তার জন্য আমি নতুন শাড়ি একটা নিয়েছি, ব্লাউজ তো আমার আগেরে আছে, তো খুব মজা করবো আর কি।
তো দেখো mondir থেকে এখন আসলাম, mondir গেছিলাম, মন্দিরে পূজা টুজা দিয়ে এখন আসলাম। এখন বাজে 11:45। mondir যেতে পূজা করতে 1 ঘন্টার মতন টাইম লেগে যায়। এখন একটু ব্রেকফাস্ট করে নেবো, আবার আমার 12টার সময় মেয়ে আসবে। এখন 12টা বাজতে 10 মিনিট 15 মিনিট বাকি আছে।
আর সকালবেলা যে ওই দুধের বাসন আরও গ্লাস ব্রেকফাস্ট করে গেছে ওরা, ডিউটি কেউ স্কুল, আবার স্কুল থেকেও চলে আসলো। আমার মেয়ে আজকে 12টার সময় ছুটি দিল, কারণ আজকে ওই ওর 10 তারিখের যে হিন্দি পরীক্ষাটা ছিল, সেই পরীক্ষাটা ওখানে আমাদের প্রিন্সিপালকে ম্যামকে বলে ওই পরীক্ষাটা আগে নেওয়া করালাম, ওই জন্য তাড়াতাড়ি করে চলে আসলো। আর আজকেই ওর পরীক্ষাটা ছিল, যে হিন্দি 10 তারিখের পরীক্ষাটা আজকে নিয়ে নিয়েছে। আর কালকে থেকে আর ওদের সবারই পরীক্ষা আর কি স্কুলের। তো ওই এসছে, তো ওদের যে টিফিন বক্সগুলো আছে সেগুলো আমি ধোয়াধুয়ি করছি, আর ওকে বলছি একটু ক্যামেরাটা করো। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবে না, আর একটা করে লাইক করে দিবে, চ্যানেলটা সাপোর্ট করে পাশে থাকবে। দেখা হচ্ছে নতুন সুন্দর আর একটা ভিডিওর সাথে। বাই বাই, তোমরা ভালো থেকো, সুস্থ থাকো। আর এর পরের দিন শিবরাত্রি চলে আসছে, তোমরা ভোলে বাবার কাছে যাও, প্রার্থনা করো। যাদের এখনও বিয়ে হয়নি তোমরা ভালো করে প্রার্থনা করো। বাই বাই, দেখা হচ্ছে আর একটা ভিডিওর সাথে। বাই।